মেয়ে হয়ে জন্মগ্রহণ করাটাই না জানি একটা পাপ। কেন এই কথা বললাম? কারণ মেয়ে হলে তাকে বিয়ে করতে হবে বাধ্যতামূলক, আর বিয়ে হওয়ার পরে তাকে কত কিছু যে মানিয়ে নিতে হবে তা একমাত্র সে মেয়েটাই জানে। একবার শ্বশুরবাড়িতে পা রাখো, তখন বুঝতে পারবা। স্বামী, শ্বশুর, শাশুড়ি, ননাস, ভাসুর সবার মন জোগাড় করে তাকে চড়তে হবে। শ্বশুরবাড়ির লোকজনের মন পাওয়া এত সহজ না, বিশেষ করে শাশুড়ি আর ননাসের। এরা তো তোমার কথায় কথায় ভুল ধরবে। দেখবা তুমি উঠতেও বকা শুনতেছ, শুইতেও বকা শুনতেছ, খাইতেও বকা শুনতেছ, মানে তুমি যেটাই করবা সেটাই কিন্তু তারা ভুল চোখে দেখবে। মানে তুমি বাপের ঘর থেকে কোনো কিছু শিখেই আসো নাই, তোমাকে এই কথাটা প্রতিনিয়ত শুনতে হবে, তুমি যত ভালোভাবেই কাজ করো না কেন। এরকম অহরহ প্রতিটা মেয়ের জীবনে ঘটে যাইতেছে শ্বশুরবাড়ির ননাস শাশুড়ির কথা শুনতে শুনতে। আসসালামু আলাইকুম, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আশা করছি সবাই সুস্থ এবং ভালো আছো। আমি রুনা বলছি নাটোর থেকে। Adiba life style এ আবারও একটা নতুন ভিডিও দেখার জন্য তোমাদেরকে welcome জানাচ্ছি। ভিডিওর শুরুতে যে কথাগুলো বললাম এগুলা আসলে আমার জীবনে ঘটে নাই, কারণ ভাগ্য করে আমার শ্বশুর বাড়ি পাইছি। বিশেষ করে আমার শাশুড়ি, শ্বশুর সবাই, প্রতিটা মানুষই অনেক ভালো। আমি মনে করি আমার মতো এত ভালো কপাল নিয়ে হয়তো বা হাজারে দুইটা মেয়ে জন্মগ্রহণ করে। এরকম শ্বশুরবাড়ি পাওয়াটা বড় টাফ বিষয়, কারণ চোখের সামনে অহরহ দেখতেছি প্রতিটা মেয়ে শ্বশুরবাড়িতে সারা দিন রাত যতই খাটুক না কেন তাদের কথা শুনতেই হয়। কিন্তু আমার শ্বশুর শাশুড়ি আল্লাহর রহমতে অনেক ভালো, তারা মাটির মানুষ। তাদেরকে তুমি একটু ভালোবাসা দিবা, তারা তোমাকে তার দ্বিগুণ ভালোবাসা দিবে। তারা অনেক সরল সোজা মানুষ। আর এই জন্যে কখনো এরকম কথাও আমাকে শুনতে হয় নাই শ্বশুরবাড়িতে। তবে মেয়েদের জীবন কিন্তু বড়ই অদ্ভুত, এটা কিন্তু বাস্তব। তোমার কপাল যদি ভালো হয় তাহলে দেখা যায় শ্বশুরবাড়িতে তুমি রাজরানী হিসেবে জীবনযাপন পার করতে পারবা, আর তোমার কপাল যদি খারাপ হয় তাহলে তুমি, কথায় আছে না, বান্দি হয়ে সারা জীবন পার করতে হবে। মানে কখনো কারো কাছে সামান্যতম মূল্যায়ন পাবে না। তোমার জীবনটা নিয়ে তারা এমনভাবে মানে তুচ্ছ করবে যে তোমার প্রতি মানে আত্মবিশ্বাস যেটা সেটা হারিয়ে ফেলবা। তো মেয়েদের শ্বশুরবাড়িতে যাওয়ার পরে বিশেষ করে মেয়েরা দু ধরনের শ্বশুরবাড়ি পায়, এক ভালো, দুই খারাপ। সে ভালোটা পেলে সে ভাগ্যবতী, আর দুই সে যদি খারাপ পায় তাহলে তো আর কথাই নাই, তার জীবনটা নরক হয়ে যাবে।
আর শ্বশুরবাড়ির লোকজন খারাপ হয়েও যদি হাজব্যান্ড ভালো হয়, তারপরেও সেই মেয়েটা সংসার করে যেতে পারে। কিন্তু অনেক মেয়েরা তো আছে আবার দেখা যায় হাজব্যান্ডও অনেক খারাপ হয়, তো তারা দেখা যায় সংসারটা মানে পৃথিবীটা তাদের জন্য জাহান্নাম হয়ে যায়। তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমার শ্বশুর শাশুড়ি হাজব্যান্ড সবাই অনেক ভালো। এই জন্য আমি আল্লাহর কাছে সবসময় শুক্রিয়া জানাই যে আমার শাশুড়ির মতো শাশুড়ি জানি প্রতিটা মেয়ের কপালে হয়, আমার হাজব্যান্ডের মতো, আমার শ্বশুরের মতো, তাহলে কোনো মেয়েরই আর জীবনে কষ্ট থাকবে না। তো অনেক কথাই বলে ফেললাম ভিডিওর শুরুতে, শুরুতে বলবো না, অনেক কাজও করা হয়ে গেল তোমাদের সাথে কথা বলতে বলতে। তো আজকে কবুতরের মাংস দিয়ে আলু দিয়ে ঝোল করে নিলাম। আর অনেক দিন পর, অনেক দিন পর বলবো না, আমার সংসার জীবনে কখনো আমার পালং শাকটা খাওয়া হয় নাই। পালং শাক না, সরি, কলমি শাক। তো কলমি শাকটা কখনো খাওয়া হয় নাই, কারণ কলমি শাকটা বিশেষ করে ময়লা জায়গাতে বেশি হয়, এই জন্য কেন জানি কিনে আমার একদমই খেতে মন চায় না, মনে হয় কি মানে কেমন জানি লাগে, আনিজি ফিল লাগে। তো এই জন্য কখনো আমি কিনে খাই না। তবে এটা চাষ করা যেহেতু, এই জন্য তোমাদের ভাইয়া নিয়ে আসছে, তো আমিও ভাপ দিয়ে তারপর আসলে ভাজিটা করতেছি। জানি না কিভাবে ভাজি করতে হয়, কারণ যেহেতু সংসার জীবনে কখনোই মানে কলমি শাকটা আমার ভাজা হয় নাই। তারপরেও একটু পেঁয়াজ আর রসুন আসলে আমি শিলপাটায় থেতলে নিয়ে ভালো করে ভেজে নিব, আর সাথে একটা শুকনো মরিচ মানে ছিঁড়ে দিব। আর কাঁচামরিচটা আসলে আমি শাকের সাথে একটু ভাপ দিয়ে নিচ্ছি, কারণ যেহেতু শুকনো মরিচ বাসায় একদমই ছিল না যে আমি এক্সট্রা করে যে ভেজে নিব সাথে খাওয়ার জন্য, কারণ শুকনো মরিচ ছাড়া কিন্তু শাক অপরিপূর্ণ, মানে পরিপূর্ণতা পায় না। তো তারপরেও মাশাআল্লাহ শাকটা খেতে এত ভালো লাগছিল যে আমি যেহেতু বয়সটা পরে দিতেছি এই জন্য বললাম যে আমি কিন্তু কবুতরের মাংসটা এক ফুটাও খাইনি খাবার খাওয়ার সময়, এই কমলি শাক দিয়ে পুরো 1.5 প্লেট খাবার শেষ করে ফেলছিলাম। তো আমার সাথে আমার ছেলেটাও মাশাআল্লাহ পালং শাকটা অনেক, পালং শাক না সরি কমলি শাকটা অনেক মানে পছন্দ করছিল। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সব কাজ শেষ হয়ে গেল, কারণ আজকে বেশি কিছু রান্না করি নাই, জাস্ট কবুতরের মাংস আলু দিয়ে ঝোল করছি আর কমলি শাকটা ভাজি করছি। আর তোমাদের ভাই এখনো বাসায় আসে নাই, তো সে অফিসেই আছে, এই জন্য আমি আসলে একাই খাবারটা বেড়ে নিতেছি আমার জন্য। আর এই তো আমি কিন্তু শাক নিয়েছিলাম, পরে শাকটা ভালো লাগার কারণে আর কবুতরের মাংসটা এক ফোঁটাও নিয়ে নিই, জাস্ট কমলি শাক দিয়ে খাবারটা শেষ করে ফেলছি। আর এতক্ষণ যারা আমার সঙ্গে আছো, আমার ভিডিওটা কন্টিনিউ করতেছো, এখনও একটা লাইক দিতে ভুলে গেছো, তারা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করে দিও, কারণ তোমাদের কমেন্ট দেখলে এত ভালো লাগে যে পরবর্তী আমি ভিডিও বানাতে মানে অনেক উৎসাহিত হই। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।